1400 সাল কবি রবীন্দ্রনাথ ঠাকুর আজি হতে শতবর্ষ পরে কে তুমি বসে পড়িছো আমার কবি ঠাকারি কোক ফল আজি হতে শতবর্ষ পরে আজি নব বসন্তের প্রভাতে আনন্দের লেশ ভাগ আজিকার কোনো ফুল বিহঙ্গির কোনো গান আজিকার কোনো রক্ত রায় অনুরাগে সিদ্ধ করি পারিব কি পাঠাইতে তোমাদের করে আজি হতে শত বর্ষ করে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহি ভেবে দেখো একদিন শত আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফালগুন সকল বন্ধনহীন উন্মুক্ত অধীর উড়ায় চঞ্চল পাখা পুষ্পরেণু গন্ধ মাখা দক্ষিণ সমীর শকসা আসিয়া রাঙায় দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন দু তলা প্রাণে হৃদয় মগন গানেই কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকুশী নিতে চায় কত অনুরাগী একদিন শতবর্ষ আগে আজি হতে শতবর্ষ পরে এখন করিছে গান কবি, আজিকার নের আনন্দ অভিবাদন পাঠিয়ে দিলাম তার তারপরে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে আচি সতু বর্ষ পরে